হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই এই গরমে কেমন আছো? কি বিশাল গরম পড়েছে, আর দিন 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 যত যাচ্ছে গরম যেন বাড়ছে। তো এখন মানে সত্যি মানে যে কী দিনকাল আসছে, এত গরম বাড়ছে, সাধারণ মানুষের থাকাই মুশকিল। কারণ প্রত্যেকের বাড়িতে তো আর এসি নেই, আর এসি থাকলে চালাবে কী করে? এত সরকার এত বিদ্যুতের ঘাটতি, প্রত্যেকের ঘরে যদি এসি থাকে তো হবে কী করে? এই গরমে কী মারাত্মক গরম, মানুষ থাকতে পারছে না, তাই না? আর এই গরমে দেখো একটু কোনো কিছুই ভালো লাগে না খেতে যেন, তাই ঠান্ডা ঠান্ডা একটু মানে আরামদায়ক লাগে, মানে ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করে। তো কী করলো, একটা ঘরের বেল মানে গাছের বেল ছিল, সেই বেল দিয়ে আমার দেখো বরমশাই কী করছে, আমার কর্তাবাবু এখানে বেলের ঘোল করছে। তো দেখো বেলটাকে ভালো করে চিপে নিয়েছে। আর তারপর আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল দিলাম, ঠান্ডা জল আর টক দই আর সামান্য একটু চিনি দিয়েছে। আগে একটু চিনি দিয়েছে, আর উনি চিনি বেশি দিতে চায় না, বলে কি চিনি বেশি দিলে সুগার হয়ে যাবে, বেশি চিনি খেতে হবে না। তো মিষ্টিটা কিন্তু এই গরমে না এই বেলের ঘোলটা টক দই দিয়ে বেশ ভালোই লাগলো খেতে, জানো তো। মিষ্টিটা খুব বেশি হয়নি, কিন্তু খেতে কিন্তু মানে একটা অসাধারণ তৃপ্তি। এই সময় মানে কিছুই খেতে ইচ্ছে করছে না, কিন্তু খিদে পাচ্ছে কিন্তু খেতে ইচ্ছে করছে না, মানে এরকম মানে শুধু জলের মানে তৃষ্ণা পাচ্ছে, এরকম ঠান্ডা ঠান্ডা কিছু খাই। তো খুবই মানে করেছে, করে সবাইকে দিয়েছে দেখো বেলের ঘোলটা। তো খেয়ে সত্যি তৃপ্তি পেয়েছি। তো এইটা একটা আমি মানে আমার বরমশাই করছে যেহেতু, সেই জন্য একটু তুললাম, শেয়ার করছি যে দেখো কি সুন্দর করে বেলের ঘোল আর টক দই পাতা ছিল, ঘরেরই টক দই পেতে রেখেছিলো, সেই টক দই দিয়ে আমরা বেলের ঘোলটা করলাম। আর সামান্য চিনি একটু দিয়েছে আগে, আমি বললাম আর একটু চিনি দাও, সেই জন্য একটু চিনি আর একটু দিয়ে দিল, দিয়ে এই বেলের ঘোলটা করলো। তো দিয়ে আমরা গ্লাসে, আমার মেয়ে তো খেতে চায় না, কিন্তু আমার ছেলে খায়, কিন্তু মেয়েকেও জোর করে বললাম যা খেতে হবে, এই গরমে একটু ঠান্ডা না খেলে হয় না। তো আর বেল তো সত্যি খুব উপকার, বেল খাওয়া, টক দইও তার সাথে। তো বেলের সাথে টক দই মিশিয়ে বেলের যে পানাটা মানে করলো, সেটা সবাই মিলে আমরা খেলাম। তো সত্যি খুবই মানে তৃপ্তি, মানে এই গরমে এটা সত্যি তৃপ্তিদায়ক, মানে খুবই মানে খেয়ে মানে সত্যি তৃপ্তি পেলাম যে কিছু মুখে আসছে না, এরকম যদি ঠান্ডা গরমে ঘরে খাওয়া করা যায় তো সত্যি এটাই উপকার, মানে ভালো লাগে, খেতেও ভালো, উপকারও। তো এই করে এটা আমরা তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করে দিও, আর পুরো ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা শেয়ার করো, আর ভালো লাগলে কমেন্ট করো। তো এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো সাবধানে থেকো, আর খুবই লাইট লাইট খাবার খেও, কারণ এই গরমে কিন্তু সবাইকে ঠিক থাকতে হবে, কারণ যা বিশাল মারাত্মক গরম পড়েছে, গরমে সবাই তোমরা সুস্থ থাকো বেশি, এটাই কাম্য সবার কাছে। এই রোদের মধ্যে সবাই যাতে না বেরোয় ঘর থেকে, আর তোমরা সবাই ভালো থাকো এটাই বলবো। আর গরমে বেশি মানে মশলাদার খাবার খেও না, একটু হালকা লাইট খাবার খেও। টাটা।